আল্লাহর হাবিব সরওয়ারে দো আলম উম্মতের জিম্মাদার নিয়েছেন। অসংখ্য নবীরা আল্লাহর হাবিবের কাছে আসবে, অসংখ্য নবীর উম্মতরা আল্লাহর হাবিবের কাছে আসবে। প্রিয় ভাই আমার, বলতেছিলাম যে আল্লাহর হাবিব সরওয়ারে দো আলম কেমন জিম্মাদার নেবেন? একজন সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, মাহশরের দিন কি আপনি আমাদেরকে ভুলে যাবেন কিনা? আল্লাহর হাবিব কয়, না না, তোমাদেরকে ভুলবো না। কেমনে ভুলি? আমি নবী তোমাদেরকে আমি শাফায়াত করব। সুবহানাল্লাহ কয় না। মাহশরের কঠিন ময়দানে আল্লাহর হাবিব সেজদারত অবস্থায় থাকবেন উম্মতের শাফায়াত করার জন্য, উম্মতকে বাঁচানোর জন্য আল্লাহর হাবিব সেজদারত অবস্থায় থাকবেন। উম্মতি উম্মতি বলবেন, উম্মত কোথায়? কারণ নবী তো একটা বৈশিষ্ট্য হচ্ছে নবী দোয়াহীন, উম্মতের জিম্মাদার নিয়েছে। উম্মত জান্নাতে যাওয়া পর্যন্ত নবী জান্নাতে প্রবেশ চিরস্থায়ী করবেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা এক প্রশ্ন করলেন, ইয়া হাবিবাল্লাহ, মাহশরের দিন কঠিন ময়দানে আপনি তো উম্মতের জিম্মাদার নিছেন, বলেন না আপনারে কোথায় পাবো? সুবহানাল্লাহ বলেন। হাবিবে কিবরিয়া, আপনি তো উম্মতের জিম্মাদার, বলেন না আপনারে কোথায় পাবো মাহশরের দিন? আল্লাহর হাবিব কয়, আয়েশা, মিজানের পাল্লার কাছে যাও, মিজানের পাল্লার কাছে যাও, 1 2 নম্বর পুলসিরাতের রাস্তার কাছে যাও, 3 নম্বর হাউজে কাউসার যেখানে বন্টন হবে সেখানে যাওয়া, 4 নম্বর জাহান্নামের রাস্তার গেটের সামনে যাওয়া। আম্মা জান আয়েশা কেঁদে দিলেন, ইয়া হাবিবাল্লাহ, ও হাবিব, মিজানের পাল্লা ভয়ঙ্কর জায়গা, পুলসিরাতের রাস্তা ভয়ঙ্কর জায়গা, ও হাবিবে কিবরিয়া, সরওয়ারে দু আলম, জাহান্নামের গেট তো ভয়ঙ্কর জায়গা, পুলসিরাতের রাস্তা ভয়ঙ্কর জায়গা, আর আপনি হাউজে কাউসার বন্টন করবেন, এই চার জায়গায় আপনারে তালাশ করবো। কারণটা কি? আল্লাহর হাবিব কয়, আমার উম্মত গুলা যখন মাহশরে উঠানো হবে, আমার উম্মত গুলা ইয়া হাবলি, আমি নবী ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবো, আমার উম্মত গুলা নাফসি নাফসি বলে কাঁদবে, আমার উম্মত গুলা বিপদগ্রস্ত হয়ে যাবে, জাহান্নাম আমার উম্মতকে ধরার জন্য প্রস্তুত হয়ে যাবে। আমি বলছি না, মাহশরের দিন আমার উম্মতের জিম্মাদার আমি নবী দিব। আল্লাহু আকবার কয় না। ও আয়েশা, মিজানের পাল্লায় যায়, ওই মিজানের পাল্লার সামনে আমার নবীকে পাবা। কারণটা কি জানো? নেক আর বদ যখন মাপা হবে, আমার উম্মত যদি কোনো সমস্যায় পড়ে যায়, আমি রাহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে ওইখান থেকে উম্মত বাঁচাইয়া ফেলবো।